একটা জিনিস চাই, সেটা হলো
হ্যাঁ, কি চাস বল?
মোর ছেলে হয়েছে। এই বাড়িতে এলাম, আর আজকে তো শনিবার, শনিবার মানেই জানো তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। বাড়িতে এসেছি আর মৌমিতাকে জয়াকে ফোন করেছি যেন যেন ওরা আজকে আমাদের বাড়িতে আসে, মানে বিকেলবেলা একটু সুন্দরভাবে একটু টাইম কাটাবো। দেখা যাক, জানি না ওরা আসবে কি আসবে না। হ্যাঁ তো বলে দিয়েছে, বাট আসার সময় কি বলবে ওরাই জানে। তো সকালে খাওয়া দাওয়া করে চলে গেছি। আর এমনি সময় আমি ঘরে শোনাই টুনাই সবাই থাকলে শনিবার এসে ভাত খাই, কিন্তু আজকে যেহেতু ওরা কেউ নেই আমার আর ইচ্ছেও করছে না যে আলাদা করে একার জন্য ভাত টাত খাই। তো এখন দেখি কিছু একটা বানিয়ে খেতে হবে, কারণ সেই সকালে খেয়ে গেছি, মানে সকালে মানে সাড়ে দশটার দিকে খেয়েছি, এতক্ষণ কিছু খাওয়া হয়নি। তো এবারে কিছু একটা বানাবো, বানিয়ে খাবো, নাহলে আমার দুষ্টু আমার ঘর আছে ওখানে চলে যাবো। ওখানে বললে বাচ্চাগুলো এখন আমার যা সেবা করে কি বলবো, বাচ্চাগুলো যেটা বলবো শুধু কি বলতে এটা খাবো বললে সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে। বাচ্চাগুলো এখন মোটামুটি যখন যা বলি এক্ষুনি আমার পা টিপে দে, মাথা টিপে দে, রেডি একদম। তো ওদেরকে যদি বলি আমাকে একটু ম্যাগি বানিয়ে দেবে, কিছু বানিয়ে দে, বানিয়ে দেবে। এখন একটু রেডি হয়েছি, বিকেলবেলা সরি সন্ধেবেলা যাবো মেলায়। বলেছিলাম না কালকে যাবো, ওটা কালকে যাওয়া হয়নি, তো এক্ষুনি রেডি হয়েছি। জয়শ্রী এসছে, আমি আর জয়শ্রী দুজন মিলে এখন একটু মেলায় যাব। আয় এদিকে। সন্ধেবেলা রেডি হয়েছি, আমি আর জয়শ্রী দুজন মিলে যাবো একটু মেলায়। আর ও এসছে বিকেলবেলা। যাই হোক, সকাল থেকে আমার তেমনভাবে কোনো ভ্লগিং করা হয়নি।
কেন করিসনি?
আসুন, কারণ আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো।
আবার অনেক দিন পরে আমরা বেরিয়ে পড়ছি দুইজনে।
বেরিয়ে পড়ছি দুজনে।
তুই একটু সেজেছিস, আমি একটু নর্মাল যাচ্ছি।
তুমি কবে সাজো নাকি? তোমাকে তো জোর করে করে সাজাতে হয়।
আচ্ছা তোমরাই বলো, আমাকে সাজলে ভালো লাগে নাকি নর্মাল থাকলে ভালো লাগে?
লিপস্টিক সাজলেই ভালো লাগে।
তুই বললে কি করে হবে, সবাইকে তো জিজ্ঞাসা করছি, তুই বলছিস।
আমি তো দেখছি সামনে দিকে, আরে একে কতগুলো একটু লিপস্টিক পরবি ভালো লাগবে না।
ওই গলায় একটা হার পরতে হবে না? ঠিক ঠিক ঠিক।
বিবাহিত মেয়েদের গলা ফাঁকা রাখতে নেই।
ও মাই গড, আমি তো জানতাম না রে।
হুম,
ঠিক আছে, এক্ষুনি পরে নেবো। সো চলো আমরা একটু মেলা থেকে ঘুরে আসি। আর তোমরা তো সবাই জেনে গেছো যে আমাদের মধ্যে আরও একজন আসছে, মানে আমাদের নতুন অতিথি একজন তো হয়েছে, দোল আছে, আর একজন আমাদের ছোট্ট সোনা আসছে। তো ওর জন্য আমরা খুবই এক্সাইটেড।
কি মনে হচ্ছে দোলের ভাই আসবে না বোন আসবে না দোলের গার্লফ্রেন্ড আসবে?
কি মনে হবে? না, দোলের গার্লফ্রেন্ড বলবো না, কিছুই বলবো না, যেই হবে যেই আসুক, আমরা সবাই চাই যে সুস্থভাবে পৃথিবীতে আসুক, এইটাই চাওয়া।
আমরা এত ইয়ার্কি করছি, হাসছি, মানে যেই আসুক না কেন, ছেলে হোক মেয়ে হোক, ছেলে হলে ভাই বা বন্ধু যেটা হোক, আর মেয়ে হলে বোন, না হলে অপশানে গার্লফ্রেন্ড, মানে মেয়ে বন্ধু।
একদম। হুম, গার্লফ্রেন্ড। আর হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো সমস্যা নেই, বাট যেই আসুক সুস্থ স্বাভাবিকভাবেই আসুক, ওটাই চাওয়া।
অন্যরকম ভাবে নিচ্ছিস কেন?
আর কিছু চাওয়ার নেই। তোমরাও সবাই ভগবানের কাছে প্রার্থনা করো জানো।
তোর কি ইচ্ছা?
আমার আমার ইচ্ছা অ্যাকচুয়ালি আমার ইচ্ছা আছে দোলের ভাই আসুক। আমরা সবাই চাই যে আমার জয়ের ঘরে একটা ছোট্ট গোপাল আসুক, তারপর ভগবানের ইচ্ছে যাই হবে তাতেই আমরা সবাই খুশি।
আর যদি আমার মেয়ে হয় বলে দেবো তোকে, তোর জয়া মাসি একদমই ভালোবাসে না,
এটা এটা একদম বলবি না, তোকে আমি সেখানে মেরে ফেলবো, একদম বলবি না।
তোকে একদমই ভালোবাসে না, সে কিন্তু হচ্ছে ছেলে চেয়েছিল, তুই হয়েছিস, আমি এটা বলে দেবো।
না গো, না না না, এটা একদম বলবি না। আমি চাইছি তোর দিক থেকে, because তুই তোমরা সবাই জানো যে এদের এর বাপের বাড়ি কারো কারোর একটা ছেলে নেই, সবাই মেয়েতেই ভর্তি।
হোক ভালো।
আর না চাইছি একটা গোপাল হোক, আর তাছাড়া আমার চাওয়াতে কিছু হবে না, যে হয়েছে সে আছে ভালোভাবে, সুস্থভাবেই আছে, আর সুস্থভাবেই আসুক,
সত্যি বলতে ওরকম ও মানে আমরা এমনি বলছি, কিন্তু ওরকম কোনো ব্যাপার না, যেই আসুক সুস্থভাবে আসুক, আমাদের কাছে খুব আনন্দের।
ওরকম কোনো ব্যাপার নেই আমাদের। হ্যাঁ
তবে আমি একটা জিনিস চাই, সেটা হলো
হ্যাঁ, কি চাস বল?
মোর ছেলে হয়েছে, আর যদি আমার মেয়ে হয়, আমি চাই জয়ার আর পূজার যেন অবশ্যইভাবে অবশ্যই ছেলে হয়, ওদের যেন মেয়ে না হয়।
হুম হুম হুম
কেন
কবে থেকে একটা কথাই বলে যাচ্ছি, কারণ ও চায় ওর যদি মানে মেয়ে হয় আর আমাদের সবার ছেলে হবে, মানে আমাদেরটা পরে সবার ছেলে হবে যখন হবে ওর মেয়ে সবার আদুরে থাকবে, এইটা হচ্ছে বড় কথা।
কেন সেটা বল, যখন হবে,
আর সবার জন্য ছেলে হয়, সব ভাইদের দাদাদের একমাত্র বোন থাকবে সে, এটাই হচ্ছে তার মেন কথা।
মানে এতগুলো, হ্যাঁ এতগুলো ভাই, এটাই আমি চাই। যদি আমার মেয়ে হয় ওদের যেন সবার ছেলে হয়, ওদের কারোর যেন মেয়ে না হয়, এটাই আমি চাই।
তুই আজকে এই ড্রেসটা পরে নিয়েছিস, আমিও পরতাম, তাহলে একসঙ্গে ম্যাচিং হয়ে যেত।
হ্যাঁ রে, এক আচ্ছা হোক, পরে আবার একদিন হয়ে যাবে। এটা আজকে
আমার দুজনের সেম ড্রেসই আমরা কিনেছি, তো সে আজকে পরে নিয়েছে, আমি অন্যদিন একটা পরে নেবো, হয়ে যাবে।
পুরো সেম না, একবার একসঙ্গে করে একটু ভিডিও বানাতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
তো যাই হোক, এখন যাই, চলো।
ভালো আসছে মুখে। আয় এগুলা দেখ,
হ্যাঁ
এটা দেখ,
এগুলো কত?
এই দেখ, এটা ভালো লাগছে, ভালো লাগছে না?
হুম,
স্টোনের উপর।
সোনাইয়ের ফেভারিট। মেলায় চলে এসে কিছু কিনছিস? চিৎকার করতে হবে, চিৎকার।
কি কিনবো খুঁজে পাচ্ছি না।
সব জিনিস কেনা হয়ে গেছে, আমার ব্যাগ ভর্তি হয়ে গেছে। এইখানে অনেক কানের দুলের অপশন আছে, প্রচুর কানের দুলের অপশন আছে।
চল চল দেখি।
এখানে দারুণ দারুণ কানের দুলের অপশন আছে।
ও বেশি কানের দুল পরে, আমার এইগুলো বেশি কেনা হয় না। এই যে একটা কিনেছিলাম।
ওই কানের দুল পরি কবে দেখেছিস রে? কিনি কিনি পরি না, কিনে রাখি। তবে এখানে
কি রে, কিছু তো নেওয়া হলো না, চল খাই চল।
খাবো, ওইটাই একটা উদ্দেশ্য এসেছি আমি
কি যে নেবো খুঁজে পাচ্ছি না, এপাশ থেকে ওপাশ দুজনে শুধু পাগলের মতো ঘুরে যাচ্ছি।
ঘুরে বেড়াচ্ছি। কিছু তো নেওয়ার নেই অ্যাকচুয়ালি
চটপটি ফুচকা খেয়ে বাড়ি।
বাড়ি, আর কি করবো।
জয়শ্রীর প্রিয় খাবারটা আজকে খাচ্ছি আমি।
সবসময় এরকম বলিস কেন রে?
তুই তো চটপটি তোর জন্যই খাওয়া,
আমার ভালো লাগে তাই, এই জন্য এত দূর দৌড়ে দৌড়ে চলে এলাম খাবো বলে।
আমার খাওয়া।
আবার সব চটপটি মুখে লাগে না, আবার সব চটপটি মুখে মুখে লাগে না।
হ্যাঁ, এটা আবার কেমন হবে জানি না কেমন লাগে। হ্যাঁ সেটা তো লাগে না, আমারও মনে হচ্ছে না।
এটা অতটা ভালো হবে বলে মনে হচ্ছে না।
আর মটর সিদ্ধ হয়নি মনে হচ্ছে।
হ্যাঁ, গরম
মটর সিদ্ধ হয়নি।
কিছুটাই সিদ্ধ হয়নি, ভালো লাগছে না। সেদিন খেয়েছিলাম সেখানে, সেদ্ধ হয়নি কিছু ভালোভাবে।